আমার নিজের কথা যদিও নিজেকে বড় মনে করি না তবে আলাদা এ কারণে যারা আমার শৈশব দেখেছে তারা আমাকে জানে আমি তোতলা যখন কেউ বলতো তোমার নাম কি আমি বলতাম যা যা এরকমই ছিলাম শৈশব থেকে আমি তোতলা সে আমেদি দাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে মেডিকেল কলেজে পড়ার সময় পৃথিবীর সেরা ডাক্তার হওয়ার স্বপ্নটাই দেখতাম কখনো চিন্তাও করিনি যে পঁচিশ জন লোকের সামনে কথা বলবো এই অবস্থা ছিল জাকির নায়িকের স্বপ্ন দেখতাম পৃথিবীর সেরা ডাক্তার বড় সার্জন হওয়ার কখনো স্বপ্নে ভাবেনি স্বপ্নের ক্ষেত্রে যেকোন স্বপ্ন আপনারা দেখতে পারেন তবে পঁচিশ জনের সামনে কথা বলার মতো স্বপ্ন আমি কখনো দেখিনি আলহামদুলিল্লাহ আল্লাহ সাহায্যে শেখ আহমেদের দাতের দ্বারা অনুপ্রাণিত হয়ে এখন আল্লাহর ভৃত্য অনুগত আশাল কথা বলি শত হাজার হাজার লাখ লাখ লোকের সামনে মাসাল এখানে দেখতে পাচ্ছেন এক লাখেরও বেশি শেখ আহমেদ দিদাতের দ্বারা অনুপ্রাণিত হয়ে ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন প্রতিষ্ঠা করলাম বক্তা হওয়ার জন্য না বক্তা তৈরি করার জায়গা করেছি রাজা হতে পারবো না রাজা তৈরি করবেন আমি বক্তা হতে পারবো না তাই বক্তা তৈরির জন্য অর্গানাইজেশন করেছি আল্লাহর পরিকল্পনা ছিল প্রথম একটা কথা বলতে পারছিলেন না আমি বাধ্য হয়ে মঞ্চে গেলাম আর বুঝতে পারলাম দাওয়ার কাজ করছি অমুসলিমদের সাথে মুখে জড়তা নেই যখন মুসলিমদের সাথে কথা বলছি তখন আছে অমুসলিমদের সাথে কথা বলে তোতলাই না আমি যখন স্টেজে যাই সাধারণত স্টেজে গেলে মানুষ তোতলায় আলহামদুলিল্লাহ আল্লাহ তালার রহমতে আমি স্টেজে গিয়ে তোতলাইনি তিনি দয়া করেছেন আমাকে শরীরের ডাক্তার না করে আত্মার ডাক্তার করেছেন আর শেখ আহমেদ দিদাত আমি তাকে বললাম আঙ্কেল উনিশশো সালে প্রথম দেখা করি আমি তার ড্রাইভার ছিলাম চালক যেখানে যেতেন আমি নিয়ে যেতাম যাতে সময়টা বেশি পাই বললাম আঙ্কেল আপনি কেন এত অ্যাগ্রেসিভ তিনি বললেন বাবা আমি অ্যাগ্রেসিভ না আমি মিলিট্যান্ট মিলিট্যান্ট শয়তানের সাথে দুইভাবে যুদ্ধ করা যায় পানি দিয়ে অথবা আগুন দিয়ে আমি আগুন বেছে নিয়েছি এটা ছিল তার উত্তর আমি যখন দেওয়া শুরু করলাম তার ম্যাটেরিয়াল ব্যবহার করতাম তবে নরম হয়ে থাকতাম খুব নরম খুব দয়ালু কোনো ফলফল নাই মেডিকেল কলেজে দাওয়া দিতাম তারপর মিলিট্যান্ট হলাম সে গিদাতের চেয়ে বেশি মিলিটেন্ট হায়া লেকি পেলাম মুসলিম বন্ধুরা সব দৌড়িয়ে পালিয়ে যেত আর আমি ও সাথে একা মিলিট্যান্ট হর একই ফলফল পেলাম মাসাল্লাহ আল্লাহ আমাকে পথ দেখিয়েছেন স্টেজে এসে আমি নরম হয়ে যাই এত নরম হই যে প্রশ্নকারীরা গালমন্দ করলে আমি হাসতাম শেখ আহমেদ দিদাত আমাকে দিলেন টাইটেল প্রথমে দিলেন দিদাত প্লাস তারপর আবার যখন দেখা হলো বাবা তারা তোমাকে গালমন্দ করছে অভিশাপ দিচ্ছে তুমি হাসছো আবার টাইটেল দিলেন আমার যা করতে লেগেছে চল্লিশ বছর তুমি তা করে ফেলেছ চার বছরে যদি আমার ব্যাপারে দেখেন আমার পছন্দটা আমি লোক যে সব সময় চেয়েছি সেরাটা দুই সেরাটা শৈশব থেকে সেরাটা করেছি। এখন আমি আমার আকাঙ্ক্ষাকে আল্লাহলার দিকে ফিরিয়েছি একেবারে সেরা ক্যামেরাটা চেয়েছি সেরা যন্ত্রপাতি সবচেয়ে ভালো পরিবেশ আল্লাহর বার্তা প্রচার করার জন্য সেরা কনফারেন্সটা করতে চেয়েছি এই কারণেই এই কনফারেন্স আমরা এখানে করছি ধরুন গ্রেমি অ্যাওয়ার্ডস এবং অস্কার অ্যাওয়ার্ডস এদের উদ্দেশ্যটা হারাম তবে তাদের প্রযুক্তির প্রশংসা করার মতো বললাম কেন আমরা করতে পারবো না আল্লাহ সমানতালার জন্য উদ্দেশ্য ভিন্ন আল্লাহ সামানতআলাকে খুশি করা পৃথিবীকে দেখাতে চাই যে আমরা মুসলিমরাও আলহামদুলিল্লাহ করতে পারি এমন না যে এগুলো ছাড়া দেওয়া হবে না হবে আমরা দেখাতে চাই যে আমরা আল্লাহ সোহানার জন্য সেরাটা চাই সবচেয়ে ভালো অফিস করতে চেয়েছি এজন্য সবচেয়ে ভালো অফিস করেছি ব্যবহার করেছি ইটালিয়ান মার্বেল আমার অফিসে ইটালিয়ান মার্বেল ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনে আমার বাড়িতে ইটালিয়ান মার্বেল নাই কেন যে স্থানে মানুষ আল্লাহ সম্পর্কে জানতে আসে তাদের সেরাটা দিতে চেয়েছি সে সময় উনিশশো নব্বইয়ের দিকে ইন্ডিয়াতে ইটালিয়ান মার্বেল মুসলিম অফিসে শুনি নাই সামোন্নত দিয়ে শুরু আমাদের অফিস ছিল মাত্র বিশ থেকে পঁচিশ বর্গমিটারের পঁচিশ বর্গমিটার অফিস ছিল একজন কর্মচারী এখন মাশাআল্লাহ আল্লাহর দয়ায় এখন 400 বেশি এমপ্লয়ি মাশাআল্লাহ সবচেয়ে বড় দা প্রতিষ্ঠান মাশাআল্লাহ আল্লাহ সাহায্য করেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমি মোহাম্মদ هاشিম মাদানি আর আপনারা দেখছেন BSTB বাংলা বিভ্রান্তি ছিল তখন আল্লাহর অন্তিম কিতাব নাজিল হচ্ছিল এক পূর্ণাঙ্গ জীবন বিধান নিয়ে যাতে মানবতাকে রক্ষা করা যায় কিভাবে কোরআন বিভ্রান্ত জাতিকে সঠিক পথের দিশা দিয়েছে শেখ মতিউর রহমান মদানী জানার জন্য দেখুন আলো শুধু পিস টিভি বাংলায় এক পূর্ণাঙ্গ বিধান যে কোটি কোটি লোকের জীবনের দৃষ্টি পরিবর্তন করে দিল আল কোরানের আলো পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায় স্কুলে আমি ভালো বিতার্কিক ছিলাম খুবই ভালো উদ্দেশ্য কি ছিল বিতর্কে জয়ী হ উদ্দেশ্য পরিবর্তন করেছি দিন প্রচারের চেষ্টা করছি সত্য দিন ফলাফল পাচ্ছি প্রথমে আমি ঘুমাতাম পাঁচ ঘন্টা ছয় ঘন্টা মেডিকেলের সময় এখন ঘুমায় মাত্র তিন ঘন্টা আল্লাহর জন্য আর আমার সবসময় চেষ্টা ছিল পৃথিবীতে ভিন্ন কিছু বা সেরা কিছু করা দুটো যে কোনো একটা মার্শাল একটা ভিন্ন চ্যানেল শুরু করলাম তুলনামূলক ধর্মতত্ত্বের উপর আল্লাহ এটাকে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় চ্যানেল করেছেন একশো মিলিয়নেরও বেশি দর্শক মার্শাল্লাহ এক দু বছর পর চালু করেছি নতুন চ্যানেল পিস টিভি উর্দু গত কনফারেন্সে ঘোষণা করেছিলাম ইনশাল্লাহ জুন অথবা জুলাইয়ের মধ্যে চালু করব নতুন চ্যানেল এবং আল্লাহ সাহায্য করেছেন উনিশে জুন চালু করেছি নতুন চ্যানেল পিস টিভি উর্দু ইনশাল্লাহ এই এই কনফারেন্সের শেষ দিনে ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি আল্লাহ চান ঘোষণা দিতে চাই চালু করতে যাচ্ছি তৃতীয় চ্যানেল পিস টিভি বাংলা কারণ বাংলা ভাষা মার্শাল্লাহ শত শত মানুষ বাংলায় কথা বলে এটা দরকার আমার ইচ্ছা সব ভাষায় এরকম ইসলামিক চ্যানেল চালু করা আল্লাহ যদি চান রমজানের পর ইনশাল্লাহ আগামী বছর দু হাজার যদি আল্লাহ চান আল্লাহ যদি সাহায্য করেন আল্লাহর সাহায্যে তৃতীয় চ্যানেল চালু করবো টিভি বাংলা ছিল পাশাপাশি একটা স্থান থাকবে যেখানে মানুষকে জীবনের আসল লক্ষ্যে শিক্ষা দেওয়া হবে তাই স্কুল চালু করেছি ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি আল্লাহকে খুশি করার মধ্য দিয়েই দেখবেন আল্লাহ আখিরাত এবং দুনিয়াতেও পুরস্কার দান করবেন এই ইচ্ছা নিয়েই স্কুল চালু করেছি যে ইনশাআল্লাহ ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুলের প্রত্যেকটা ছাত্র বোম্বেতে তে চারশোর বেশি চেন্নাইয়ে দুইশো পঞ্চাশের বেশি ইনশাআল্লাহ তাদের সবাই ইনশাল্লাহ তাদের সবাই একশো গুণ বেশি ভালো পাবে শিক্ষা এবং পরিবেশ জাকির নায়কের চেয়ে এটা আল্লাহর হাতে তিনি জাকির নায়ক বানাবেন কি তারও বেশি তবে আমাদের উদ্দেশ্য তাদের ভিত্তি করে দেওয়া ফাউন্ডেশন দেয়া যেখানে একশো গুণ ভালো সেবা পাবে ট্রেনিং পাবে ভিডিও পাবে পরিবেশ জাকির নায়কের চেয়ে এটা আল্লাহর হাতে তিনি বানাবেন কিনা একটা ধরা দিচ্ছি আমি আমার ছেলে ফারিক নায়ক আপনারা চেনেন মাসাল্লাহ আপনাদের বলেছিলাম গতকালের আগের দিনের লেকচারে আমি ভাষা হিসেবে আরবি জানি না আমি বলেছি আমার ছেলেকে আরবি শেখাবো ইনশাল্লাহ লুগা ফুসা স্কুলের সব ছাত্রকে শিখিয়েছি মাসাল্লাহ আমার ছেলে যখন স্কুল শুরু হয় মাসাল্লাহ সে ছিল সেরা খেলোয়াড় ট্রফি বয় একবার না দুইবার না তিনবার না চারবার না টানা পাঁচ বার পেয়েছে সে আমার মনে হয় ভালো লাগে কারণ সে অভ্যস্ত যখন আমি স্কুলে ছিলাম যখন স্কুলে পড়তাম আমিও চাইতাম প্রথম হতে স্বর্ণপদক পেতে যেটা ছিল আমার উদ্দেশ্য দেখবেন তরুণরা একশো মিটার দৌড়ে প্রথম হয় স্কুলে কখনো গোল্ড মেডেল পায়নি যখন কলেজে গেলাম তখন মাশাল্লাহ বুঝতে পারলাম যে আমি বড় দৌড়বিদ আর গোল্ড মেডেলও পেলাম মেডিকেল কলেজে দশ কিলোমিটার তখন আমার মনে হলো গোল্ড মেডেল অপ্রয়োজনীয় গোল্ড মেডেল আসলে কি দশ কিলোমিটার লোকজন দেখে আসলে বড় কিছু না তারপর শেখ আহমেদিদাতকে দেখলাম আহ এই মানুষটি আমার লক্ষ্য কেন্দ্র পরিবর্তন করেছে আর এভাবে মার্শাল্লা তিনি আমাকে বললেন বাবা আমি খ্রিস্টান ধর্ম এবং ইসলামের উপর গবেষণা পড়াশোনা করেছি তুমি অন্যগুলো পড়ে দেখো ধর্মের মতো দিদা তো এগুলোকে পাত্রের সাজানো খাবার মতো করে রেখেছে ঠেকের মতো আমি দিদাদের বই পড়লে পবদের সাথে বিতর্ক করতে পারবেন তারপর আমি হিন্দু ধর্ম শিখ ধর্ম জৈন ধর্ম বিজ্ঞান অন্যান্য বিষয়ে পড়লাম মার্শাল্লা

সপ্তাহে পাঁচ দিন বছরের নয় মাস অসম্ভব আমাদের স্কুলের অধিকাংশ ছাত্রছাত্রী আড়াই বছর থেকে চার বছরে হেপচো শেষ করে তাদের মধ্যে একজন আমার ছেলে তারপর সে ব্ল্যাক বেল্ট পেল তাই তবে যে বিষয়টা আমাকে বেশি আনন্দ দিয়েছে সেটা হচ্ছে তার পাবলিক লেকচার আট বছর বয়সে ছোট লেকচার 10 মিনিট পনেরো মিনিট পঞ্চাশ হাজার এক লাখ দর্শকের সামনে আমার লেকচার আগে আর আমি প্রথম লেকচার দেই পাবলিক লেকচার সাতাশ আঠাশ বছর বয়সে লোকজন বলতো ও এত কম বয়সে আঠাশ বছর আমিও ভাবতাম আঠাশ বছর শেখ দিদাত ষাট সত্তরে আমি আঠাশ বছরে আমি খুব খুশি আর আমার ছেলে প্রথম দীর্ঘ পাবলিক লেকচার যেটা এক ঘন্টা পনেরো মিনিটেরও বেশি একশো উনিশটা উদ্ধৃতি 56টা কোরআন থেকে 52টা বাইবেল থেকে আর 11টা হাদিস আরবি সহ মাত্র 14 বছর বয়সে আমার অর্ধেক আপনি খুবই আনন্দিত মাশাআল্লাহ 1 ঘন্টা 15 মিনিট 119টা উদ্ধৃতি কোনো নোট ছাড়া এই বছর মাশাআল্লাহ আবার লেকচার দিয়েছে এই গত সপ্তাহের রবিবারে লেকচারটা দিয়েছে এরপরে আবারো দিয়েছে ইসলাম আল্লাহ আল্লাহ কাছে যেন তার কবুল করেন বলি বলি আমার ছেলেকে তোমাকে দিয়েছেন তবুও তোমার চাহিদাকে ছোট করে রাখো চাহিদা কম করে রাখো কেন তোমার এই প্রাচুর্য নাও থাকতে পারে তোমার উদ্দেশ্য হচ্ছে দাওয়া

আমি চার হাজার টাকা প্রতি মাসে দিতে পারবো যদি বিয়ে করতে চাও তাহলে আমাকে বিয়ে করতে পারো মাশাল্লাহ সে কলেজের টিচার ছিল যা বলেছিলাম তার চেয়ে বেশি আয় করত সেও দায়ী ছিল মাশাল্লাহ তাই ছেলেকে বলি চাহিদা কম করে রাখতে যেমন যদি ফ্লোরে ঘুমিয়ে অভ্যেস করে অভ্যস্ত থাকে সমস্যা মোকাবেলায় যদি আত্মত্যাগ করতে হয় তাহলেও দাওয়া চালিয়ে যাওয়া সহজ হবে বিলাসিতায় অভ্যস্ত থাকলে আর প্রাচুর্য শেষ হয়ে গেলে তোমার দেওয়ার কাজ চালিয়ে যেতে পারবে মাসাল্লাহ আমি দেখেছি আমার ছেলে সেভেন স্টার হোটেলে ফ্লোরে শুয়ে ঘুমিয়েছে অল্প বয়সে শিক্ষা দিতে হয় সংগ্রামের মোকাবেলা করতে শিখবে সোনার চামচ মুখে দেবে না যা আল্লাহ সালার উদ্দেশ্যের দিকে তাকে বাধা দেবে আমি লেকচার শেষ করতে চাই জীবনের উদ্দেশ্য অর্জনের বিষয়গুলোকে সাজিয়ে আপনার জীবনের বিভিন্ন স্তরে কোন দিকে আছেন সেটা দেখতে হবে ছয়টা পয়েন্ট দেওয়ার আগে আরেকটা কথা বলি যখন লোকজন আমাদের স্কুলে বাচ্চা ভর্তি করে আমি তাদের জিজ্ঞেস করি উত্তম সময় কোনটা ভালো সময় কোনটা আপনার সন্তানের ভবিষ্যৎ চিন্তা নার কোনটা ভালো সময় আপনার সন্তানের ভবিষ্যৎ হবে সে কি করবে অনেকে বলেন যখন সে কলেজে যায় কেউ বলে না যখন স্কুলে ভর্তি হয় কেউ বলে না যখন কিন্ডার গার্ডেনে ভর্তি হয় কেউই এর আগের সময়টার কথা বলে না ইসলামিক ব্যবস্থায় সবচেয়ে উত্তম হচ্ছে সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে যখন জীবন সঙ্গে বাছাই করবেন যখন জীবন সঙ্গে বাছাই করবেন সেই সময় ভাবতে হবে সন্তানকে কি বানাতে চান কারণ মা বাবা পিতামাতা তাদের অসল শিক্ষক প্রথমে আপনাকে ভাবতে হবে সেটা আসল সময় আপনাকে সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে মাসাল্লাহ আমার ছেলে করোনা হাফেজ হয়েছে তেরো বছর বয়সে একটা ব্যতিক্রম এক বছরে সপ্তাহে পাঁচ দিন অসাধারণ লোকজন বলে জাকির ক্রেজি প্রতিদিন এক ঘন্টা সপ্তাহে পাঁচ দিন বছরের নয় মাস অসম্ভব আমাদের স্কুলের অধিকাংশ ছাত্র ছাত্রী আড়াই বছর থেকে চার বছরে হেপচে শেষ করে তাদের মধ্যে একজন আমার ছেলে তারপর সে ব্ল্যাক বেল্ট পেল তাইকন্দোতে তবে যে বিষয়টা আমাকে বেশি আনন্দ দিয়েছে সেটা হচ্ছে তার পাবলিক লেকচার আট বছর বয়সে ছোট লেকচার দশ মিনিট পনেরো মিনিট পঞ্চাশ হাজার এক লাখ দর্শকের সামনে আমার লেকচার আগে আর আমি প্রথম লেকচার দেই পাবলিক লেকচার সাতাশ আঠাশ বছর বয়সে লোকজন বলতো ও এত কম বয়সে আঠাশ বছর আমিও ভাবতাম আঠাশ বছর শেখ দিদাত ষাট সত্তরে আমি আঠাশ বছরে আমি খুব খুশি আর আমার ছেলে প্রথম দীর্ঘ পাবলিক লেকচার যেটা এক ঘন্টা পনেরো মিনিটেরও বেশি একশো উনিশটা উদ্ধৃতি ছাপান্নটা কোরআন থেকে বাহান্নটা বাইবেল থেকে আর এগারোটা হাদিস আরবি সহ মাত্র চোদ্দ বছর বয়সে আমার অর্ধেক আমি খুবই আনন্দিত মাসাল্লাহ এক ঘন্টা পনেরো মিনিট একশো উনিশটা উদ্ধৃতি কোনো নোট ছাড়া এই বছর মাশাল্লা আবার লেকচার দিয়েছে এই গত সপ্তাহের রোববারের লেকচারটা দিয়েছে এই রোববারে আবারও দিয়েছে

আমি চার হাজার টাকা প্রতি মাসে দিতে পারবো যদি বিয়ে করতে চাও তাহলে আমাকে বিয়ে করতে পারো মার্শাল্লা সে কলেজের টিচার ছিল যা বলেছিলাম তার চেয়ে বেশি আয় করত। সেও তাই ছিল মার্শাল্লাহ তাই ছেলেকে বলি চাহিদা কম করে রাখতে যেমন যদি ফ্লোরে ঘুমিয়ে অভ্যেস করে অভ্যস্ত থাকে সমস্যা মোকাবেলায় যদি আত্মত্যাগ করতে হয় তাহলেও দাওয়া চালিয়ে যাওয়া সহজ হবে বিলাসিতায় অভ্যস্ত থাকলে আর প্রাচুর্য শেষ হয়ে গেলে তোমার দাওয়ার কাজ চালিয়ে যেতে পারবে মার্শাল্লাহ আমি দেখেছি আমার ছেলে সেভেন স্টার হোটেলে ফ্লোরে শুয়ে ঘুমিয়েছে অল্প বয়সে শিক্ষা দিতে হয় সংগ্রামের মোকাবেলা করতে শিখবে সোনার চামচ মুখে দেবে না যা আল্লাহ সোমান তালার উদ্দেশ্যের দিকে তাকে বাধা দেবে